গুড আফটারনুন বন্ধুগণ, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তো আজ আমিও মোটামুটি ভালো আছি। তো দেখো আজ কি কি করেছি, রান্না করার সময় আমি করতে পারিনি ভিডিও। তো আজ করেছি ডাটা দিয়ে ডাল করেছি। এই যে ডাটা হয় না লাল শাকের, সেটা দিয়ে ডাল করেছি। এই যে দেখতে পাচ্ছ, এগুলো আমার ভালো লাগে ডাটাগুলো, আমার হাজব্যান্ড খায় না, তো আমার ভালো লাগে। এটা ডাটা দিয়ে ডাল করেছি। আর করেছি কাঁঠালের গুটি দিয়ে আর শীতল দিয়ে, সেটা আমার ভীষণ প্রিয়। আর সকালবেলা করেছিলাম রুটির সাথে করেছিলাম ভেন্ডি মশলা। তো ভেন্ডি মশলাটা হাজব্যান্ড খেয়েছে সকালবেলা, এখনও দুপুরবেলা খাওয়া হয়ে গেছে হাজব্যান্ডের, আমি খাবো। তো অল্প কিছু রয়েছে। আর তো কাঁঠালের গুটি দিয়ে আর শীতল দিয়ে করেছি। তো এটা আমার ভীষণ প্রিয়, ভেন্ডিও আমার ভীষণ প্রিয়, মুসুর ডালও প্রিয়, কিন্তু থাইরয়েডের জন্য কমই খাই। তো এগুলো কার কার ভালো লাগে এই ভেন্ডিটা আর ভেন্ডি মশলাটা আর কাঁঠালের গুটি দিয়ে শীতল দিয়ে, সেটা কার কার ভালো লাগে তো তোমরা জানিও। আর আমার বড় ভিডিওগুলো দেখো সবাই, বড় ভিডিওগুলো দেখলে না একটু ইয়ে হয়, হেল্প হয়। তো সবাই দেখো, আমিও সবার বড় ভিডিওগুলো দেখি। প্লিজ তোমরা আমার পাশে থেকো, আমাকে যেভাবে হেল্প করছো এভাবে পাশে থেকো, আমিও তোমাদের সকলের পাশে আছি। আর বড় ভিডিওগুলো দেখো, সব কিছুই দেখো, শর্টস দেখো, তারপর বড় ভিডিও সব কিছুই দেখো, কিন্তু বড় ভিডিওগুলো অনেকেই দেখতে চায় না। আমি যেহেতু ছোটো ছোটো করি, বেশি বড় করি না, তো প্লিজ সবাইকে বলছি বারবার যে আমার বড় ভিডিওগুলো দেখো। আজকের মেনু এতটুকুই ছিল। আর তোমরা কে কী খেলে কমেন্টে জানিও, আর এগুলো কার কার ভালো লাগে প্লিজ কমেন্টে জানিও। আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, আমার পাশে থেকো। টাটা।